আজকে আমরা শিখব MS ওয়ার্ডের কিভাবে টেবিল অঙ্কন করতে হয়, নতুন একটি টেবিল কিভাবে ড্র করতে হবে এবং কিভাবে আবার টেবিলটাকে মুছে ফেলতে হবে। আপনার যে যে কলামগুলো পছন্দ নয় সে কলামগুলো আপনি চাইলে এভাবে মুছে আপনার নিজস্ব একটি আলাদা টেবিল তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে প্রথমে যদি টেবিল আঁকতে চান, আমি সবগুলো টেবিলকে আগে মুছে ফেলি। টেবিল সম্পর্কে জানতে হলে আপনি আগে এখানে কি বাটন রয়েছে সেটা জানতে হবে। এখানে উপরে দেখুন ইনসার্ট নামের একটি মেনু রয়েছে হোমের পাশে। আমরা আজকে আর অন্য কিছু দেখছি না, শুধু ইনসার্ট থেকে টেবিলটাকেই দেখব। ইনসার্টে ক্লিক করার পর এখানে আপনি টেবিলটাকে দেখতে পাবেন। টেবিলের উপরে ক্লিক করলেই অনেকগুলো ইনসার্ট টেবিল, অর্থাৎ অনেকটা টেবিল এখানে তৈরি করা আছে। নিচের দিকে দুটো হয়ে গেল এবং পাশের দিকে একটি করে কলাম হলো। এটা হচ্ছে দেখুন এখানে 1 × 2। যদি আপনি চান যে না আমার এইভাবে প্রয়োজন নেই, অন্যভাবে টেবিল হবে, তাহলে আপনি রেডিমেড এখানে অনেকগুলো কলাম পেয়ে যাবেন। যখন আমার মাউসটাকে যেদিকে নিচ্ছি সেখানেই ঘরগুলো তৈরি হয়ে যাচ্ছে। এখানে আপনি যতটুকু ঘর নেওয়ার প্রয়োজন ততটুকু নিতে পারবেন, অথবা আপনি যদি চান যে আমার প্রয়োজন আমি একটি টেবিল তৈরি করে নিব আমার সংখ্যা দিয়ে, তাহলে আপনাকে এখান থেকে ইনসার্ট টেবিলে যেতে হবে। ইনসার্ট টেবিলে যাওয়ার পরে এখানে আপনার যে নাম্বার, যেমন নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো, এগুলো আপনার যতটা প্রয়োজন ততটা দিবেন। দেওয়ার পরে যদি আপনি ওকে করেন তাহলে আপনার টেবিলটা খুলে গেল। এবারে আপনি যদি আমি অনেকগুলো টেবিল একসাথে নিয়ে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। কোনো টেবিল যদি ভুলে চলে আসে বা আপনি চেয়েছিলেন 3 সারির হয়ে গেল 2 সারি, তাহলে কি করবেন? এখানে টেবিলের যখন কর্নারে নিয়ে আসবেন মাউস পয়েন্টারটা, দেখবেন সেটি প্লাস চিহ্নের মতো হয়ে গেছে। সেটাতে একবার লেফট ক্লিক করে রাইট ক্লিক করলেই এখানে দেখতে পারেন অনেকগুলো অপশন আছে। সেখান থেকে আপনি চাইলে টেবিলটাকে ডিলিট টেবিল করে দিতে পারেন। তাহলে আমার টেবিলটা চলে গেল। এবারে আমি আবার ইনসার্টে গেলাম, সেখান থেকে আমি আমার প্রয়োজন অনুসারে অনেকগুলো টেবিল এখান থেকে ওটা সিলেক্ট করে নিলাম। ওকে, এখন দেখুন আমার এই টেবিলগুলো হচ্ছে প্রথমে কালার দিতে হবে, বা আমি চাচ্ছি এই ঘরগুলো থাকবে না, অন্যরকম টেবিল আসবে। উপরে টেবিল স্টাইল লেখা পাবেন, এই যে উপরে টেবিল স্টাইল লেখা রয়ে গেছে। এখানে অনেকগুলো ডেমো আকৃতির টেবিল রয়েছে। যেমন আমি মাউস এখানে সরাতেই এই ধরনের একটা টেবিল পাবো, আবার এখানে নিলে আরেক ধরনের টেবিল পাবো। আপনার প্রয়োজন অনুসারে আপনার যে টেবিল ভালো লাগে সেটি নিতে পারেন। এখানে আরও অনেকগুলো অপশন আছে, অনেক ধরনের টেবিল আপনি এখান থেকে লিখতে পারবেন। তো আমি এখান থেকে এই টেবিলটাকে রাখলাম। বোঝানোর সুবিধার্থে আমি কোনো টেবিলে রাখলাম না, যাতে আমার ড্র করতে সুবিধা হয়। আমি এভাবেই রেখে দিলাম, আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, যদি কোনো কারণে এই ফরম্যাটটা হারিয়ে যায় তাহলে কি করবেন? যেমন ধরুন আমার এখানে শুধু এখন টেবিল আছে, আর উপরে দেখুন হোম বার চলে এসেছে। আর আগে এখানে একটা ফরম্যাট বার ছিল, কিন্তু এখন সেটা আর নেই।
তাহলে কি করবেন, আবার টেবিলের ভিতরে বা টেবিলের উপরে যে কোনো জায়গায় একটা ক্লিক করলেই সাথে সাথে দেখতে পাবেন উপরে আপনার টেবিল টুল নামে একটি ফোল্ড ডিজাইন এবং লেআউট তৈরি হয়েছে। সেই ডিজাইনের মধ্যে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার সবগুলো টেবিল সম্পর্কে পেয়ে যাবেন। এবারে আমি চাচ্ছি যে না, আমার উপরের ঘরগুলো ছিল অনেক বড় বড় আর নিচের ঘরগুলো ছিল ছোট, তাহলে কি করব? তখন আপনি কি করবেন, এখানে কোনায় অপশন দেখেন ড্র বর্ডার, জুম করে দেখাচ্ছি, ড্র টেবিল নামের একটা অপশন আছে। এই ড্র টেবিলের উপরে একটা ক্লিক করতে হবে। ড্র টেবিলের উপরে ক্লিক করার পর আমি এখান থেকে পেন সাইজটা বাড়িয়ে নিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। পেন সাইজটা বাড়িয়ে নেওয়ার পর আপনার যেখানে ইচ্ছে সেখানেই টেবিল একটি ড্র করতে পারেন। মাউসের লেফট বাটন চেপে ধরে শুধু টেনে ছেড়ে দিবেন, সে আপনা আপনি সোজা হয়ে যাবে, আপনার এতে কোনো সোজা করতে হবে না। এখন যদি আমার ইচ্ছে হয় আমি বাঁকাভাবে টান দিব, তাহলে দেখেন সে বাঁকাভাবে নিবে না, আপনি মাউসকে চেপে ধরে যেদিকেই টেনে নিন না কেন সেই দিকেই হয়ে যাবে সোজা। তাহলে আমরা ড্র টেবিল ব্যবহার করে কিভাবে নতুন নতুন টেবিল অঙ্কন করতে হয় সেটা হয়তো শিখে গেছি। এবারে ধরেন এই যে আমি ভুল করলাম, আমার প্রয়োজন ছিল না এখানে মাঝখানে কোনো টেবিল আঁকার, তখন কি করব? উপরে ড্র টেবিলের পাশেই দেখতে পাবেন একটি ইরেজার অপশন আছে, সেই ইরেজারের উপরে একটা ক্লিক করবেন এবং আপনার যে যে কলামগুলো প্রয়োজন ছিল না সেগুলোকে মুছে নেবেন। আমি দেখেন মুছে নিলাম। চাইলে আপনার এই সম্পূর্ণ ঘরটাই আমি মুছে দেখাতে পারি। সম্পূর্ণ ঘরটা মুছে ফেললে আমার ঘরটা অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে আপনি টেবিলটাকে মুছে আপনার সাইজ যতটুকু প্রয়োজন ততটুকু করে নেবেন। আমার এই ঘরটা সম্পূর্ণ এখন দেখেন খালি হয়ে গেল। এইভাবে ইরেজার টেবিল এবং ড্র টেবিল দিয়ে আপনি টেবিল আঁকতেও পারবেন, আবার টেবিল মুছেও ফেলতে পারবেন। কাজ শেষ হয়ে গেলে আবার এটাকে সিলেক্ট অবস্থা থেকে তুলে নেবেন, না হলে আবার শুধু মুছতেই থাকবে। এবারে হচ্ছে আমি আরেকটা জিনিস করতে পারি, যেমন আমার এই সম্পূর্ণ টেবিলটাতে আমি কালার দিতে যাচ্ছি। কালার দিবেন কিভাবে? সম্পূর্ণ টেবিলটাকে আবার সিলেক্ট করে নেবেন মাউসের লেফট বাটন চেপে ধরে, তারপরে উপরে এই পেন কালারের পাশেই দেখবেন শেডিং নামের একটা অপশন আছে, সেই শেডিংয়ের উপরে একটা ক্লিক করলাম। শেডিংয়ের উপরে ক্লিক করার পরে আপনি যে কালারের উপরে নেবেন না সেইটাই হয়ে যাবে। আমি এখান থেকে আকাশি কালারটা রেখে দিলাম। আরেকটা হচ্ছে বর্ডার। এখানে আগে ভালো করে একবার পড়ে নেই সবগুলো। দেখেন বটম বর্ডার, বটম বর্ডার মানে হচ্ছে নিচের দিকে কোনো দাগ থাকবে, টপ বর্ডার হচ্ছে উপরের দিকে দাগ থাকবে, লেফট বর্ডার বামের দিকে একটু গাঢ় দাগ থাকবে, রাইট বর্ডার হচ্ছে রাইট বর্ডার ডান পাশে গাঢ় বর্ডার থাকবে। অল বর্ডার দিয়ে দিলে সব পাশেই শুধু কালো রঙের বর্ডার তৈরি হবে। ইনসাইড বর্ডার মাঝে মাঝে হয় আমাদের শুধু ভিতরে বর্ডার থাকবে, বাইরে কোনো বর্ডার থাকবে না, তখন ইনসাইড বর্ডার দিতে পারেন। আবার এখানেও ড্র টেবিল আছে, ভিউ গাইড অ্যাঙ্গেল আছে, মানে আপনি কতটুকু অংশ নিয়ে কাজ করছেন সেটা দেখাবে। এই বর্ডারের কাজ কি? বর্ডারের কাজ হলো আপনি যে কোনো টেবিলটাকে, যেমন আমার প্রয়োজন এখন এই অংশটুকু সিলেক্ট করা অবস্থায় আমি এটা হাইলাইট করে দিতে চাই, তখন আপনি কি করবেন, এই বর্ডারের মধ্যে একটি ক্লিক করবেন। বর্ডারের মধ্যে ক্লিক করলে এখানে যদি অল বর্ডার দিয়ে দেন তাহলে দেখুন বাকি সব ঘরের চেয়ে এই ঘরটা একটু বেশি গাঢ় হয়ে গিয়েছে। এখানে ভালো বুঝবেন, যেমন আউটসাইড বর্ডার মানে হচ্ছে বাইরের সব দিকে শুধু বর্ডার থাকবে, ইনসাইড বর্ডার মানে হচ্ছে ভিতরের সবগুলো বর্ডার থাকবে। আশা করি বর্ডারটা আমাদের কমপ্লিট। যদি টেবিল ফরম্যাটটা হারিয়ে ফেলেন তাহলে আবার সেম টেবিলের যে কোনো জায়গায় ক্লিক করলেই এখানে উপরে দেখেন ডিজাইন লেআউট অপশন চলে আসবে। এখান থেকে ডিজাইনের উপর ক্লিক করলেই আপনি সম্পূর্ণ সব কিছু আবার ফেরত পেয়ে যাবেন, কাজ করার যেগুলো প্রয়োজন ছিল। আর মোছার জন্য হচ্ছে ইরেজার, এই যে হচ্ছে ইরেজার, আর পাশেরটা হচ্ছে ড্র টেবিল। কোনো কিছু আঁকতে হলে ড্র টেবিল, ড্র টেবিল দিয়ে আঁকা অনেকটা সহজ। আপনি এখানে আরেকটা ঘর যদি অ্যাড করি তাহলে দেখুন এখান থেকে সিলেক্ট করলাম, এটা টান দিয়ে দিলাম, সে অটোমেটিক একটা ঘর নিয়ে নিল। আবার মুছতে চাইলেও ইরেজারের উপর ক্লিক করে শুধু দাগগুলোর উপরে ক্লিক করবেন, অটোমেটিক সেগুলো মুছে যাবে। টেবিলটা যদি আমার মনে হয় আমি ভুল করে এনে ফেলেছি তাহলে কি করবেন, কন্ট্রোল অল্টার কিবোর্ড থেকে কন্ট্রোল এ চাপে ধরে এখান থেকে কিবোর্ডের মধ্যে ডিলিট অপশন পাবেন, সেখানে ডিলিটে প্রেস করলেই সম্পূর্ণটা আবার চলে যাবে। আবার যদি আপনি চান যে না আমি এভাবে ডিলিট করবো না, আমি শুধু মাউসের সাহায্যে ডিলিট করতে চাই, তাহলে মাউসের পয়েন্টারটাকে এই কর্নারে নিতে হবে। এই কর্নারে নেওয়ার পরে এখানে দেখুন একটা প্লাস আকৃতির চিহ্ন হবে, সেটা সিলেক্ট করা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করলেই এখানে ডিলিট অপশন বা ডিলিট টেবিল নামের একটি অপশন পেয়ে যাবেন। তো আমি এখান থেকে মাউসের রাইট বাটন চেপে ধরে এখান থেকে ডিলিট টেবিল করে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই।